আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি মানে এমন একটি আয়াত যে আয়াতে আল্লাহর কুরসির কথা উল্লেখ করেছেন রব্বুল আলমী জানা আছে আমাদের মানুষরা সুরা ফাতে পরে সুরা এখলাস নাস ফালাকের মতোই কি মুখস্ত করে আয়াতুল কুরসি মুখস্থ করে কিন্তু ওটাকে একটু বিকৃত করে আমাদের সে লোকের বলে আয়তাল কুরসি অনেক বক্তাদের শোনা যায় এরকম বলে না আইতাল কোন জিনিস আছে নাকি কি আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি কুরসির আয়াত জি তো আয়াতুল কুরসি কি দিয়ে না কোরআনের আয়াত পড়লে শুরু করলে প্রথম খানে কি বলতে হবে আল্লাহ কোরআন কে বলছে ফায়দা কারাতাল কোরআন বিল্লাহ বিল্লাহিমিনাশ শাইতানুর রাজিম সূরা নাহাল যখন তুমি কোরআন পাঠ করবে তেলাওত করবে তখন বিতাড়িত শৈতান থেকে আশ্রয় চেয়ে নেবে তাহলে আউজবিল্লাহ মিনা শৈতান রাজিম পড়বেন এটি প্রসিদ্ধ এছাড়া আউজবিল্লাহ ইসামিল আলী মিনা শৈতান রাজিম পড়তে পারেন আউজবিল্লাহ ইসামিল আলী মিনা শৈতান মিন হামজিহানফে জি এটা বলবেন আয়াত থেকে শুরু করেন অথবা সুরা প্রথম থেকে শুরু প্রথম যখন শুরু করবেন প্রথম যখন শুরু করবে এখন যখন এখানে আউজবিল্লাহ শৈতান রাজিম দিয়ে শুরু করছেন আউজ বিল্লাহ শৈতান রাজিম তারপরে আয়াতুল কুরসি কি দিয়ে শুরু হচ্ছে আল্লাহ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যেটা হয়তো আপনারা এর আগে শোনেননি অথবা শিখেননি সেটা হচ্ছে যে এই আউজুবিল্লার শেষখানে কি আছে মিনা শাইতান আর রাজিম শাইত বিতারি তো কথা আছে বিতারি তো কথা আমি আউযু আশ্রয় গ্রহণ করছি بالله আল্লাহর মিনা শাইতানের রাজিম বিতারি তো থেকে বিতারি তো শাইতান থেকে বিতারি তো কথা এখানে হচ্ছে তারপরে আয়াতুল কুরসি শুরু হচ্ছে কি দিয়ে আল্লাহ দিয়ে সুতরাং এখানে অফ করা ফরজ জরুরি থামতে হবে ওস আউজ বিল্লাহি মিনা শৈতানুর তারপরে পরে আল্লাহ লা ইলাহ ইল্লাহ ওয়ালাহাইউল কাইয়ম থামা কেন যদি না থামেন একসাথে টান দিয়ে পড়ে নেন জানো অনেক কারি হিসাবে পড়ে না পড়ে না এখানে করেন না কিন্তু অন্য যে একায়ত কার একায়ত আলহামদুলিল্লাহ বিরালা মিন রহমান রাহিম মালিক ইয়মিদ্দিন পড়ছে না পড়ছে তো এই রকম করে যদি কেউ পড়ে নাই তাহলে শ্রোতা ভাববে যে যে শয়তানের রাজিম নিল্লা সেই তারপরে আল্লাহ আসছে তাই না কুফুর এর চেয়ে বড় কুফুরি আছে যে শয়তান রাজিম আল্লাহ কুফুর তাই না এইটে যেন আশঙ্কা না হয় সেই জন্য থামা এখানে অফ লাজম করতে হবে থামতে হবে কিন্তু বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহ এলাহ অসুবিধা নেই বিসমিল্লাহ রহমান কি আছে আর আর রহিম আল্লাহর নাম আছে যিনি রহমান যিনি রহিম তিনি আল্লাহ আল্লাহ সুবিধা নেই অসুবিধা নেই বুঝতে পেরেছেন আচ্ছা কেউ যদি আউজুবিল্লা পড়ার পরে বিসমিল্লাহুর রহমানের রহিম পড়ে আর তারপরে আয়াতুল কুরসি পড়ে ভালো কোনো অসুবিধা নেই কারণ যে কোনো ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়া সুন্নথ বিসমিল্লাহ পড়া সুনথ যে কোনো ভালো কাজের আগে আর ভালো কাজ ভালো জিনিস পড়া সবচেয়ে তো ভালো করা কালাম কালামুল্লাহ কিন্তু এটা জরুরি না এমনকি ইস্তেয়াজ আছে এটাও সন্নত ফরজ নাই আউজবিল্লা পড়া তো সন্ন্যত হচ্ছে আউজ্লাহ পড়া সুরার শুরুতে যদি হয় তো সুরা অন্য সবগুলি সুরাত বিসমিল্লা পড়তে হবে কারণ বিসমিল্লা লেখা আছে আউজবিল্লাহ রাজিম বিসমিল্লাহ রহমানুর রাহিম আলহামদুলিল্লাহ বিলমিন এইভাবে আশা করি উত্তর স্পষ্ট এবং একটি ভালো জিনিস জানলেন যে তাড়াহুড়া করে আউজবুল্লাহ সাদমে তারপরে আল্লাহ তেলাওতের ক্ষেত্রে জিকির আজগার ক্ষেত্রে যখন জিকির রাজগার হিসেবে পড়ছেন যেমন সালাম ফেরার পর যে জিকির আছে আয়তুল কুর্সি আছে কি না তখন কি আউজুল্লাহ পড়বেন অনেকে বলছেন যে জিকির যেহেতু জিকির এটা তেলাওত নয় সেই জন্য আউজুবিল্লাহ পড়বেন কিন্তু পড়লে পড়তে পারে যে কোরআনে যেহেতু আয়াত পড়লে পড়তে পারে